একবারে কোনা কানাদা ঢুকে ঢুকে দেখছি রাস্তাটি কেমন আছে। আর ইচ্ছা করলে আমি পারতাম সুলতান ভাই যদি কইতাম, ভাই ভিতরে যাওয়ার কি দরকার, কিছু টাকা পয়সা দেই, টম টম দিয়া অটো টোটো দিয়া এদেরকে তুললা উপরে লয়ে ফুরেন, আমি আইয়া মাইক টেক লাগাইবেন, একটা বক্তব্য দিব, বাস মানুষ বেশি হইব, আর ফেসবুকে মানুষের দিকে একেবারে জোয়ার উঠছে রে, জোয়ার উঠছে, মানে এইরকম বাটফারি রাজনীতি আমি করতাম না। আমি যাইয়া দেখবো কোন মানুষটা কত কষ্ট আছে। একবার আমি মোটরসাইকেল দিয়ে গেছি, রাস্তাটা দেখে গেছি, আর কই আইছি যে এই রাস্তা দিয়ে আপনারা তেইশ বছর ধরে আসা যাওয়া করেন, চল্লিশ বছর ধরে আসা যাওয়া করেন, আল্লাহ যদি আমার তৌফিক দেয় এই রাস্তা দিয়ে আপনারা নির্বিঘ্নে সুন্দরভাবে পরিপূর্ণ পাকা রাস্তা হয়ে আপনারা যাইতেন আসতেন। এটি হলো আমার প্রতিশ্রুতি। আমি সব জায়গায় ঘোরার উদ্দেশ্য হলো সবার কষ্ট দেখার জন্য। এই কষ্টের আওয়াজ কানে পাইছি, আর এই আওয়াজটা আমার হৃদয়ে ধারণ করছি। এই আওয়াজটা যেন সংসদে যাওয়ার পরে যেন বাজে, বাজার পরেই আমি চা শ্রমিকদের হয়ে কথা বলবো। তা আমি ফিতা টানাটানি বুঝি না, শুধুমাত্র ওই এমপি হওয়ার আগে ফিতা টানাটানি মানে হলো এগুলো হলো মানুষকে বোঝানো যে এই না মাইপা নিচে গাড়ি ওই গেলাকে কিন্তু করে লাইব, এইরকম চালাকি মার্কা কথা আমি কইতাম না। তবে যেই দিন আপনারা আমারে বানাইবেন, বানানোর পরে আপনাদের সকলকে নিয়ে যখন দাঁড়ায় যাব ব্রিজের গোড়াটা, আর যখন দেখায় ফেলাম যে এই ব্রিজের জন্য স্যাংশন হয়ে গেছে, তখন বুঝবেন যে তাহির হিসেবে যেই কথা সেই কাজ। সাউন্ড লাগবে না বাজান, আমার আমি নিতে আসছি না, দেওয়ার জন্য আইছি। কথা বলেন ঠিক কিনা? আমি দেওয়ার জন্য আসি, শোষক হতে আসি নাই, সেবক হওয়ার জন্য এসেছি। এই সুযোগটা আমাকে শুধু একবার করে দেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের কাঙ্ক্ষিত মনের আশা পূরণ করবই করবো ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? তো সবাইকে অনেক কষ্ট দিয়ে ফেলছি, অনেক রাত্র আপনার দেড় ঘন্টার উপরে আমার বিলম্ব হয়ে গেছে। কারণও আছে, ওই যে চা বাগানের ভিতরে ঢুকছি, যে মোটর সাইকেল দিয়া দিয়া ঢুকছি, অনেক বালু টালু খাইয়া একবারে কোনা কানাদা ঢুকে ঢুকে দেখছি রাস্তাটি কেমন আছে। আর ইচ্ছা করলে আমি পারতাম সুলতান ভাই যদি কইতাম, ভাই ভিতরে যাওয়ার কি দরকার, কিছু টাকা পয়সা দেই, টম টম দিয়া অটো টোটো দিয়া এদেরকে তুললা উপরে লয়ে ফুরেন, আমি আইয়া মাইক টেক লাগাইবেন, একটা বক্তব্য দিব, বাস মানুষ বেশি হইব, আর ফেসবুকে মানুষের দিকে একেবারে জোয়ার উঠছে রে, জোয়ার উঠছে, মানে এইরকম বাটফারি রাজনীতি আমি করতাম না। আমি যাইয়া দেখবো কোন মানুষটা কত কষ্ট আছে। একবার আমি মোটরসাইকেল দিয়ে গেছি, রাস্তাটা দেখে গেছি, আর কই আইছি যে এই রাস্তা দিয়ে আপনারা তেইশ বছর ধরে আসা যাওয়া করেন, চল্লিশ বছর ধরে আসা যাওয়া করেন, আল্লাহ যদি আমার তৌফিক দেয় এই রাস্তা দিয়ে আপনারা নির্বিঘ্নে সুন্দরভাবে পরিপূর্ণ পাকা রাস্তা হয়ে আপনারা যাইতেন আসতেন। এটি হলো আমার প্রতিশ্রুতি।
আমি সব জায়গায় ঘোরার উদ্দেশ্য হলো সবার কষ্ট দেখার জন্য। এই কষ্টের আওয়াজ কানে পাইছি আর এই আওয়াজটা আমার হৃদয়ে ধারণ করছি। এই আওয়াজটা যেন সংসদে যাওয়ার পরে যেন বাজে, বাজার পরেই আমি চা শ্রমিকদের হয়ে কথা বলবো, বাজার পরেই আমি মেহনতি মানুষের পক্ষে কথা বলবো, বাজার পরে আমি রাস্তাঘাটের উন্নয়ন নিয়ে কথা বলবো। ইনশাল্লাহ সব দুঃখ কষ্ট ঘুচে যাবে যদি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি যেতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর দীর্ঘক্ষণ আপনাদের কষ্ট দিয়েছি, অ্যাকচুয়ালি যে আমার ইচ্ছা ছিল না যে কষ্ট দেই, আমি পরিস্থিতির শিকার। আর আপনারা বোঝেন নির্বাচন এমন একটা জিনিস, এক জায়গায় গেলে অনেক কথা বলতে হয় না। আচ্ছা, এগুলো প্রতিবাদ হয়েছে, এগুলো আমি আরে বাবা আপনি বলছেন কি বলার জন্য, আমি তো ভাই প্রতিশোধ রাজনীতি করতে আসছি না, আমি প্রতিযোগিতা করতেছি। আরে মানুষের তো বলতেছে, আমি কি কইতাম, ঠিক আছে কিনা? আমি কিতা কইতাম রে বেটা? আমার ফুলা ফান্ডি কই রে, ফুলা ফান্ডি আসছিস রে? আরে এরা দেখলাম আমার পুরা বাপ হয়ে পড়ে, বুঝলেন বেটা? মারহাবা বাগান। ভাইরা আমার, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আপনাদের জন্য আমার অফুরন্ত ভালোবাসা দোয়া রইল। ইনশাল্লাহ আপনারা এখন থেকে কি করবেন, দোয়া করতেছি, আপনারা এখন থেকে প্রতিদিন একটু ওয়ার্ক করবেন, বাড়ি বাড়ি যাবেন, মা বোনদেরকে আমার সালাম দিবেন, আর মোমবাতি মার্কাটারে এটা একটু দেখিয়ে রাখবেন। আজকে যে আমি এখানে ঢুকছি, আমার সামনে প্রোটেকশন, পিছনে প্রোটেক্ট, ডাইনে প্রোটেক্ট, বামে প্রোটেক্ট, আমার এমনভাবে আনছে যে নাকি আমার শরীর টাচ না করে, এমনভাবে আমার ভিতরে ঢোকাইছে, এই শরীরে লাগাইস না, একবারে কি একটা মানে পাহারা দিয়া দিয়ে আনছে, আনছেন না? এটা কিন্তু সম্মান, এটা কি সম্মান, এটা এটা দায়িত্ব। তো ঠিক এইভাবে মনে রাখবেন, নির্বাচনের দিন প্রত্যেকটা কেন্দ্র হইল তাহির হিসাব, এটা পাহারা দন লাগবো, এটা কি দন লাগবো? পাহারা ইন্দুর যেন না ঢুকে, ইন্দুর যেন না ঢুকে। এখন কিন্তু কইতাছে কামটা আগে রাইতে কইরালামু, সাফাইলামু, সাফাই হুতাইলামু। আবার কইতাছে ক সকাল সকাল ফজর নামাজের পর ওই সব ওটু টুটু দিয়া বুটার আগে লইমু, লই আইন না দশটার আগে আছে না, সব বুটটি সাফাইলামু, দশটার পরে এমন একটা পরিস্থিতি করুম, হ্যাঁ ঝগড়া ফসাদ লাগায় যাতে বুটার আর ডরে না এ, আর আমরা দশটার আগের ভোটটি দিয়া রেজাল্টটা বাইর করলাম। কত ধরনের চালাকি কিন্তু করতাছে, এই জন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে। কি করতে হবে? সতর্ক থাকতে হবে। কয় এরকম ভাবে আনমু, আইনে একটা বিশৃঙ্খলা লাগামু, তো আপনি যতই চালাকি করেন না কেন, লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখার জন্য প্রশাসনিকভাবে যা করার ইনশাল্লাহ আপনাদের তাহির হুজুর তাই করবে ইনশাল্লাহ।
ঠিক আছে তো? খুব ঠান্ডা মাথায় করব, গরম ভাষায় না। এটা নির্বাচন, রাজনীতি, আমি রাজনীতির ভাষায় কথা বলছি। আপনারা সবাই জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য নির্বিঘ্নে, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন করবেন। কোনো পেশি শক্তি দেখাবেন না, কোনো আধিপত্য দেখাবেন না। যার যার ভোট শেষে দিবে, ঠিক কিনা কন? তা রাজি আছেন তো সবাই? আপনারা আমার প্রতি কষ্ট নিয়েন না, আমি একটু দোয়া করছি, সবাই একটু দোয়া করেন। আল্লাহুম্মা আমিন।